নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে ভিডিওটিতে কোষ্ঠবদ্ধতা বা কনস্টিপেশনের সমস্যা নিয়ে পাঁচটি বেস্ট মেডিসিন নিয়ে আলোচনা করব। যে মেডিসিনগুলি ইউজ করলে আপনার কনস্টিপেশন যদি বহুদিনের হয় সেটাও আস্তে আস্তে ঠিক হবে এবং সবে সবে যদি মাত্র হয়ে থাকে সেটাও আস্তে আস্তে ঠিক হবে। কনস্টিপেশনের সমস্যা বন্ধুরা, রোগীর বহুদিন ধরে পায়খানা হয় না, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 8 দিন, 10 দিন হতে পারে। খায় দায় রোগী সব কিছু ঠিক আছে কিন্তু পায়খানা হয় না, তাদের ক্ষেত্রে মেডিসিনগুলি খুব ভালো কাজ করবে। এবং এই সমস্যায় যারা বহুদিন ধরে ভুগছেন, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোকেদের এই সমস্যাটা খুব বেশি হয়ে থাকতে দেখা যায়। এটা হতে পারে আমাদের ওয়েদারের কারণে বা আমাদের খাদ্যাভ্যাসের কারণে হয়ে থাকতে পারে। কারণ ওয়েস্ট বেঙ্গলের মানুষেরা প্রচণ্ড ননভেজ খেতে ভালোবাসেন, সেই সঙ্গে সঙ্গে তারা শাকসবজিও খুব বেশি খেতে পছন্দ করে, সেজন্য সমস্যাটা হতে পারে। আমি দেখেছি ভারতের অন্য আদার স্টেটের থেকেও ওয়েস্ট বেঙ্গলে সবথেকে বেশি পেটের সমস্যা হতে দেখা যায়, অন্য আদার স্টেটে আমি অতটা দেখতে পাই না। হতে পারে আমাদের ওয়েদারের জন্য সমস্যাটা হতে পারে, বা যেমন বললাম খাওয়া দাওয়ার জন্য সমস্যাটা হতে পারে। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে কয়েকটি বেস্ট মেডিসিন বলবো যেগুলি আপনারা যদি ইউজ করেন দীর্ঘদিন ধরে আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। তো বন্ধুরা, কনস্টিপেশনের আমাদের ফার্স্ট অ্যান্ড বেস্ট মেডিসিন হল Nux vomica 30 CH। Nux vomica 30 CH 2 drop সন্ধেবেলা একবার জিভে নিন অথবা জলের সাথে মিশিয়ে পান করুন। মেডিসিনটিকে সারাদিনে আর কন্টিনিউ করার দরকার পড়ে না, শুধুমাত্র সন্ধেবেলা 2 ড্রপ ডাইরেক্ট জিভে নেবেন আর মেডিসিনটিকে কিছুদিন ধরে কন্টিনিউ করবেন। যাদের পেটের সমস্যা বহুদিনের, গড় হজম, বদ হজম, যারা কাজকর্ম একটু কম করেন, বিশেষ করে বাড়ির মহিলাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে, বা বয়স্ক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। হজম ঠিকঠাক হয় না, সেই সঙ্গে সাথে কনস্টিপেশনের সমস্যাও রয়েছে, তাদের ক্ষেত্রে মেডিসিনটি খুব ভালো কাজ করবে। আমাদের পরের মেডিসিন হলো alumina 30 CH। যাদের বাহ্য তো ঠিকঠাক হয় কিন্তু তরল যদি বাহ্য হয় তাদের ক্ষেত্রেও প্রচণ্ড বেগ দিতে হয়, তারপর একটুখানি মল বেরিয়ে আসে। তাদের ক্ষেত্রে alumina 30 CH 2 drop direct জিভে নিলে অথবা জলের সাথে মিশিয়ে পান করলে আপনি অবশ্যই খুব ভালো ফল পেতে শুরু করবেন। ওষুধটিকে কন্টিনিউ করুন 2 দিন, 10 দিন বা 15 দিন, আস্তে আস্তে দেখবেন আপনার সমস্যাটা ঠিক হতে শুরু হবে। আমাদের পরের মেডিসিনটি হলো ওপিয়াম 30 CH। Opium তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের মলত্যাগ করার ইচ্ছা একেবারে থাকে না বা বেগ একেবারে থাকে না, এবং যখন মলত্যাগ হয় অনেক একটু কষ্ট করার পরে শক্ত কালো গুটলে আকারের মল বেরিয়ে আসতে দেখা যায় এবং মল কালো হতে পারে, বা তাদের বহুদিন পর পর মানে 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন পর পর একেবারে পায়খানা হয়, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। 2 ড্রপ এটি জলের সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার বা 4 বার পান করুন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু হবে। আমাদের পরের মেডিসিন হলো Bryonia 30 CH or 200 CH। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের মল প্রচণ্ড শক্ত এবং শুকনো হয় এবং মলত্যাগ করার সময় দেখা যায় যে মলদ্বার আস্তে আস্তে চিড়ে যায় এবং রোগীর তখন প্রচণ্ড কষ্ট হতে শুরু করে। বিশেষ করে যাদের মল প্রচণ্ড শুকনো হয় এবং ছোটো ছোটো আকারে বেরিয়ে আসে তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। 36 পোটেন্সিতে 2 ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার বা 4 বার পান করতে পারেন। অবশ্যই আপনি খুব ভালো ফল পেতে শুরু করবেন এবং খুব তাড়াতাড়ি ফল পেতে দেখা যায় ওষুধটি ব্যবহার করলে। আমাদের পরের মেডিসিনটি হলো প্ল্যাটিনা 36। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের কিছুতেই মলত্যাগ হয় না, অনেক চেষ্টা করার পরেও মলত্যাগ একেবারে হয় না, বহুদিনের কষ্টবদ্ধতা, বহুদিনের কনস্টিপেশন, খায় দায় সবই ঠিক থাকে এবং তাদের মনে হয় যে মলদ্বারে কিছু একটা আটকে আছে, তার জন্য তার মল একেবারেই বেরিয়ে আসছে না। এরকম যদি হয়ে থাকে তাদের ক্ষেত্রে প্ল্যাটিনা খুব ভালো কাজ করবে। 36 পোটেন্সিতে 2 2 ড্রপ করে ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন দিনে 2 থেকে 3 বার। দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। আমাদের পরের মেডিসিন হলো প্লাম্বাম মেটালিকাম 30 CH। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের মল ছোট, শক্ত এবং কালো হয়ে থাকে এবং তাদের মলদ্বার একেবারে ছোট হয়ে যায়, মানে একেবারে সংকোচন হয়ে কুঁচকে যায় এবং সেই সঙ্গে সঙ্গে পেশেন্টের প্রচণ্ড কোষ্ঠবদ্ধতা, প্রচণ্ড কনস্টিপেশন, মানে প্রচণ্ড চাপ দেওয়ার পরেও মল বেরিয়ে আসে না বা বেরিয়ে এলেও শক্ত গুটলে কালো হয়ে বেরিয়ে আসে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। 2 দিনও ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন দিনে 2 থেকে 3 বার বা 4 বার। অবশ্যই আপনি খুব ভালো ফল পেতে শুরু করবেন। তো বন্ধু, এগুলি ছিল কয়েকটি বেস্ট মেডিসিন, আপনারা আপনাদের সিমটমস অনুযায়ী ইউজ করতে পারেন। সেই সঙ্গে সঙ্গে নাক্স ভূমিকা সন্ধ্যেবেলা অবশ্যই ব্যবহার করবেন, আপনি অবশ্যই খুব ভালো ফল পাবেন এবং খুব তাড়াতাড়ি আপনি ফল পেতে শুরু করবেন। মেডিসিনগুলো কন্টিনিউ করুন কিছুদিন, দেখুন আপনার সমস্যাটা একেবারে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, ফিরে আসবেন নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন। আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী। কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে। তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে। সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে, কারণ হোমিওপ্যাথি একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।